আসসালামু আলাইকুম। AI অ্যাপের মাধ্যমে আমরা এখনো যারা জানি না কিভাবে একটি ছবি দিয়ে বিভিন্ন ধরনের ছবি আপনি এডিটের মাধ্যমে, যেটি আপনাকে AI সম্পূর্ণ করে দিবে, তো কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। স্ক্রিনে দেওয়া ভিডিওটি ফলো করুন।
তো আসসালামু আলাইকুম। প্রথম আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে জিমি ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমরা এখানে লার্জে যাব। লার্জে গিয়ে আমাদের যে প্রসেসগুলো আছে একটা ছবি নিয়ে নিব। ছবি নেওয়ার পর এখানে আমি কিছু আমার মতো করে আমি একটা ছবি এডিট করতেছি। আপনারা আপনাদের মতো করে একটা ছবি এডিট করে নেবেন। দেখে নিন কীভাবে এডিট করা লাগে, সম্পূর্ণ প্রসেসটি শিখে নিন। তো আমি একটা ছবি অলরেডি এডিট করে ফেলছি। তো আমি এটা এখন কম্পিউটারে বসেছিলাম, এখন আমি এটা ল্যাপটপ নিয়ে বসবো, ওইটাই আমি লিখলাম এখন। তো এই ভিডিও এটি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।